দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, কোনোভাবেই আমাদের খরচকে আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। কি করব সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও সিরিজ আমি তৈরি করছি আমার New Hope চ্যানেলে। New Hope চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করছেন, লাইক, কমেন্ট, শেয়ার করতেছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আসলে বর্তমানে অধিকাংশ মানুষের একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। এটা সমাধানের একটাই পথ, সেটা হচ্ছে আসলে মানে আমার আয় বাড়াতে হবে। এখন আয় বাড়াতে গেলে কি করবেন, কিভাবে করবেন, কোন কাজটা করবেন, মানে এগুলো নিয়ে প্রচুর মানুষ কনফিউশন আছে। মানে প্রচুর মানুষ চিন্তা করতেছে আসলে কি করব, কি করা যায়। তো সেই বিষয়টা নিশ্চিত করার জন্য, ভালো একটা সমাধান পাওয়ার জন্যই আমার এই উদ্যোগ বা এই ভিডিওগুলো তৈরি করা। আমি নিজে যে ব্যবসাটা করতেছি আমার অর্থনৈতিক স্বাধীনতা পাওয়ার জন্য, মানে যে ব্যবসাগুলো আমি করতেছি সেই ব্যবসার প্র্যাকটিক্যাল আইডিয়াগুলি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি নিশ্চিত জানি এই ভিডিও সিরিজটি পুরোটা যিনি দেখবেন এবং যিনি বুঝতে পারবেন, উনি পরবর্তীতে আমার সাথে যদি যোগাযোগ করেন আমি ওনাকে স্টেপ বাই স্টেপ গাইড করতে পারবো। ওনার যদি ইচ্ছা থাকে উনি অবশ্যই এই সিস্টেম থেকে অর্থনৈতিক স্বাধীনতা লাভ করতে পারবে। তো আসলে মানে মূল কারণটা কি, কেন আমরা আজীবন গরিব থাকি বা কেন আমরা আসলে মানে অর্থনৈতিকভাবে স্বাধীনতা লাভ করতে পারি না, আসলে মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে, দেখেন, ছোটবেলা থেকেই আমাদের অভিভাবক, আমাদের বিদ্যালয়, আমাদের সমাজ ব্যবস্থা, মানে সবাই আমাদেরকে ছোটবেলা থেকেই কিছু কথা বারবার বলছে, বারবার বলছে। সেই কথাগুলো বারবার শুনতে শুনতে আমাদের মানে মনে, ব্রেনে সেগুলো একদম গেঁথে গেছে, পার্মানেন্টলি মানে সেগুলো সেট হয়ে গেছে। আমাদের মূল্যবোধ তৈরি হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে। এই কারণেই আসলে আমরা আজীবন গরিব থাকি এবং আমরা মানে অর্থনৈতিক স্বাধীনতা বা আমরা ধনী হতে পারি না। চিন্তা করে দেখেন, ছোটবেলা থেকে আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোন পরামর্শগুলো দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে তোমরা বিদ্যালয়ে যাও, ভালো মতো লেখাপড়া করো, যাতে তুমি একটা ভালো নাম্বার পাও। ভালো নাম্বার পেলে তোমার একটা সুনিশ্চিত চাকরি হবে, তুমি ভালো একটা চাকরি পাবে। ভালো চাকরি পেলে ভালো বেতন পাবে। ভালো বেতন পাওয়ার পর সে বেতনের বেশিরভাগ মানে খরচ না করে অল্প খরচ করে পরিবার চালিয়ে তুমি মানে বেশিরভাগ টাকা জমানোর চেষ্টা করবে। যেমন ডিপিএস, প্রতি মাসে ডিপিএস করো, প্রতি মাসে মানে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা ব্যাংকে রাখো বা জমাও। এইভাবে করে টাকা জমালে তুমি একসময় মানে অনেক টাকার মালিক হতে পারবে, তুমি মোটামুটি চলতে পারবে, তোমার পরিবার নিয়ে সুখে শান্তিতে চলতে পারবে। টাকা নিয়ে অনেক ধরনের নেগেটিভ কথা আমাদেরকে ছোটবেলা থেকেই শোনানো হয় যে গরিবরা অত্যন্ত অসৎ হয় এবং মানুষের সর্বনাশ করে, মানুষ থেকে টাকা কেড়ে নেয়। হ্যাঁ, এরপর এরা কর্মচারীদের, মালিকরা কর্মচারীদের বেতন দেয় না, মানে মানে অর্থই অনর্থের মূল, অত্যধিক টাকা কখনোই ভালো না, টাকা কখনোই সুখ শান্তি আনতে পারে না। এইভাবে ছোটবেলা থেকে টাকা সম্পর্কে বিভিন্ন নেগেটিভ কথা এবং টাকা যাতে বেশি আয় করার ইচ্ছা না জন্মায়, এই ধরনের অনেকগুলো বিষয় কিন্তু আমাদেরকে ছোটবেলা থেকে আসলে মানে শেখানো হয়। এই জন্যই আমাদের মানে মাইন্ডে মানে প্রোগ্রাম হয়ে যায় এবং মূল্যবোধ তৈরি হয়। এই কারণে আসলে আমরা মানে অত্যধিক টাকা আয় করার প্রতি চিন্তা করি না এবং আমাদের অর্থনৈতিক স্বাধীনতার কথা চিন্তা করি না। চিন্তা করে দেখেন, আমাদের সমাজ ব্যবস্থা আমাদেরকে কিভাবে তৈরি করে, আমাদের পরিবার আমাদেরকে কিভাবে তৈরি করে। পুরো পৃথিবীতে মানে যত ধরনের আয়ের পথ আছে, ইনকাম করার পথ আছে, প্রত্যেকটা মানে এই চারটা কোয়াড্রেন্টে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা মানে আয়ের অপশনকে এই চারটা কোয়াড্রেন্ট বা চতুষ্কে মানে চতুষ্কোণে ভাগ করা হয়েছে। ঠিক আছে, কি কি? এমপ্লয়ি, যারা চাকরি করে, বেতন দশ হাজার টাকা হোক, বেতন দশ লাখ টাকা হোক, সবাই কিন্তু চাকরিজীবী, এমপ্লয়ি ক্যাটাগরি বা এই কোয়াড্রেন্ট আছে পৃথিবীর অধিকাংশ মানুষ যারা চাকরি করে, যারা নিজের সময়টা দেয়, সময়টা বিনিয়োগ করার পিছনে মানে কারণে সে অর্থ পায়, টাকা পায়। মানে নির্দিষ্ট দশ ঘন্টা এগারো ঘন্টা দিনে সময় দেয়, তাকে একটা বেতন বা স্যালারি দেওয়া হয়। এদেরকে বলা হচ্ছে এমপ্লয়ি ক্যাটাগরি, চাকরিজীবী ক্যাটাগরি। দ্বিতীয়টা হচ্ছে এস ক্যাটাগরি। এস ক্যাটাগরি মানে সেলফ এমপ্লয়েড হতে পারে, স্মল বিজনেসম্যান হতে পারে, স্মার্ট পিপল হতে পারে। সেলফ এমপ্লয়েড যারা, মানে তাদের তাদের নিজেরাই তারা একটা চাকরি করে, অন্যের চাকরি করে না, নিজের প্রতিষ্ঠানেই চাকরি করে। যেমন <coughs> মনে করেন যারা দোকানদার, যারা দোকান করে, তারা নিজেরাই মানে সেই দোকানটা পরিচালনা করে। যারা এস ক্যাটাগরিতে আছে, আসলে এদের চিন্তাভাবনা হচ্ছে এরা কারো উপর ভরসা করতে পারে না, কারো উপর আস্থা রাখতে পারে না, এরা নিজেরাই সব কিছুর দায়িত্ব নেয়। যেমন doctor, engineer, lawyer, taxi driver, Uber driver, ঠিক আছে? মানে এই ক্যাটাগরিটা হচ্ছে সবাই হচ্ছে এস ক্যাটাগরির, সেলফ এমপ্লয়েড। এরা নিজেরা কাজ করতে পছন্দ করে, হ্যাঁ, এবং নিজে মানে অন্যের উপর আস্থা রাখে না, সব কাজ নিজেই করে, মনে করে যে আমি সেরা। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু আমাদেরকে হয় ই ক্যাটাগরি অথবা এস ক্যাটাগরির জন্য তৈরি করতেছে। বেশিরভাগ অভিভাবক, সমাজ ব্যবস্থা আমাদেরকে চাকরি করার জন্য উৎসাহ দেয়।
অথবা ছোটোখাটো কোনো ব্যবসা করার জন্য উৎসাহ দেয়, ঠিক আছে? তো দেখা যাচ্ছে ই এবং এস ক্যাটাগরিতে যারা আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এরা কখনোই অর্থনৈতিক স্বাধীনতা লাভ করতে পারে না। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ই এবং এস ক্যাটাগরিতে আছে, কিন্তু এদের পৃথিবীতে টোটাল সম্পদের পরিমাণ ই এবং এস ক্যাটাগরিতে যারা আছে তাদের টোটাল সম্পদের পরিমাণ হচ্ছে মাত্র ফাইভ পার্সেন্ট, কিন্তু এই ক্যাটাগরিতে মানুষ আছে নাইনটি ফাইভ পার্সেন্ট, তার মানে আসলে সম্পদের পরিমাণ খুবই কম। পরবর্তীতে যদি আমরা ডান পাশে দেখি তাহলে হচ্ছে বি ক্যাটাগরি বিজনেস ওনার। সমাজে কিছু মানুষ বিজনেস ওনার আছে। বিজনেস ওনার বলতে আমি বোঝাচ্ছি এমন একটি ব্যবসার মালিক যেখানে একটা সিস্টেম আছে এবং যেখানে কমপক্ষে পাঁচশো জন ব্যক্তি আপনার হয়ে কাজ করতেছে, যেখানে টাইম লেভারেজ বা দলগত কাজ আছে, ঠিক আছে? আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশে ফ্যাক্টরির মালিক কয়জন, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক কয়জন, আসলে সীমিত, কিন্তু ম্যাক্সিমাম মানুষ ই এবং এস ক্যাটাগরিতে আছে, ঠিক আছে? বিজনেস ওনার যারা আছেন ওনাদের <coughs> মানে ব্যবসা বাড়ানোর জন্য অনেকগুলো ই এবং এসকে ওনারা হায়ার করে, বা ই এবং এস ক্যাটাগরির অনেকগুলো মানুষকে কিন্তু ওনারা ব্যবহার করে ওনাদের ব্যবসা বাড়ানোর জন্য। আর লাস্ট হচ্ছে I category investor, যেখানে মনে করেন টাকায় অটোমেটিক টাকা বাড়বে, আপনি এমন কিছু লাভজনক জায়গায় বিনিয়োগ করতেছেন যে কারণে আপনার মানে সম্পদটার দাম বাড়তেছে এবং আপনার কাছে প্রচুর অর্থ চলে আসতেছে। তো আসলে পৃথিবীতে মানে এই চারটা কোয়াড্রান্ট বোঝা খুব খুবই ইম্পর্টেন্ট। আপনি কোন কোয়াড্রান্টে আছেন সেই বিষয়টা আপনার বোঝা দরকার, হ্যাঁ, এবং সেই বিষয়টা কি আসলে নিরাপদ নাকি রিস্ক আছেন। তো যাই হোক, আমাদের সমাজ ব্যবস্থা আমাদেরকে ই এবং এস এর জন্য তৈরি করে, বি এবং আই এর জন্য কেউ উৎসাহ দেয় না, কেউ তৈরি করে না। কিন্তু দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ই এবং এস ক্যাটাগরিতে আছে, কিন্তু তাদের টোটাল সম্পদের পরিমাণ হচ্ছে মাত্র ফাইভ পার্সেন্ট। আর বি এবং আই ক্যাটাগরিতে আছে মাত্র ফাইভ পার্সেন্ট লোক, যাদের টোটাল সম্পদের পরিমাণ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। টোটাল বিশ্ব, পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে বি এবং আই ক্যাটাগরির মানুষ। তো যাই হোক, আসলে আমরা একটু দেখার চেষ্টা করি ই এবং এস ক্যাটাগরিতে যারা আছে তাদের অবস্থা কি। দেখেন জব ক্রাইসিস, আপনারা জানেন চাকরির বাজার খুবই মানে খারাপ, মানে অনেকের চাকরি চলে যাচ্ছে, নতুন রিক্রুটমেন্ট বন্ধ, অনেকের মানে ভর্তি পরীক্ষা হচ্ছে না, চাকরির নিয়োগ বন্ধ। এরপর যাদের চাকরি আছে হয়তো তাদের বেতন কাটা যাচ্ছে, বেতন কমিয়ে দেওয়া হচ্ছে। এরপর অনেকেই হয়তো তিন চার মাস যাবৎ বেতন পাচ্ছে না। আসলে এই বিষয়গুলো আপনারা জানেন, ঠিক আছে? মানে চাকরিতে এই প্রবলেমগুলো আসলে অনেক মানে আছে। তাইলে আসলে কি করা যায়? তো সুতরাং ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন, আমি পার্ট বাই পার্ট চেষ্টা করব আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর জন্য। তো পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।